ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়ে দৌড় দিয়ে এসে কমলিওয়ালা নবীর সিনার সঙ্গে সিনা লাগিয়ে বলেন, আপনার জবানে আমাকে কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে নিন। ফারুক আজমের কথা শুনে আমার রাসূল খুশি হয়েছেন। আর আমার রাসূল ওনার সিনার সঙ্গে হাতটা মারলেন। কি করলেন? হাতটা ওনার সিনার সঙ্গে মারলেন, মেরে আল্লাহর কাছে আবার দোয়া করলেন, আল্লাহুম্মা আখরিজ মা ফি সাদরিহি মিন গিল্লিন ওয়া আবদিলহু ঈমানা। আয় আল্লাহ, এই উমরের অন্তরের মধ্যে যত রকমের আদাওয়াতি আছে, যত রকমের আদাওয়াতি আছে, সব কিছু বের করে দাও, আর উমরের অন্তরের মধ্যে তুমি ঈমান দিয়ে পূর্ণ করে দাও। উমর ইবনুল খাত্তাব তো ঈমান এনেছেন। আল্লাহ আর অপেক্ষা করলেন না। আল্লাহ বলেন, জিবরিল, তাড়াতাড়ি যাও, আমার রাসূলকে জানিয়ে দাও, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। এ আল্লাহর নবী, এই অদৃশ্যের সংবাদদাতা, আপনার জন্য আল্লাহ এবং আপনার সঙ্গে যারা ঈমান এনেছেন তারাই আপনার জন্য যথেষ্ট।